আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দাঁড়িয়ে আছি চর চাষিপুর গজারিয়া মুন্সিগঞ্জ বাহরাইন প্রবাসী ভাইয়ের বিল্ডিং এর কাজে, জামাল মুন্সি ভাই। তো ভাইয়ের স্বপ্ন ছিল সুন্দর একটি বাড়ি করার। তো সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে গিয়ে রবিন ভাই, উনি হচ্ছে ওনার রিলেটিভ, উনিও ইঞ্জিনিয়ার, ওনার পরামর্শে আজকে উনি একটা সুন্দর একটা বাড়ি উপহার পেয়েছেন। আসলে আমাদের সুন্দর একটা পরামর্শ কিন্তু একটা মানুষকে অনেক এগিয়ে নিতে সক্ষম হয়। তো প্রবাসী ভাইয়ের যে স্বপ্নটা ছিল, সেই স্বপ্নটা একটা সুন্দর বাড়ি করার, সেই বাড়ি করার বিষয়টা আমরা এই ডকুমেন্টটাকে আরও সৌন্দর্য বাড়ানোর জন্য চেষ্টা করেছি। তো এই বাড়িটা মূল জায়গাটা আমাদের দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের চারপাশে কিন্তু নদী বা চারিদিকে পানি। তো এই জায়গার ভিতরে বাড়ি হচ্ছে এত সুন্দর একটা বাড়ি, চমৎকার একটি বিষয়। তো দোয়া করি সবার, সকল প্রবাসী ভাইদের এরকম স্বপ্ন পূরণ হোক। আমাদের বাড়িগুলো কিন্তু সাইড, টপ এবং ফ্রন্ট এবং প্রত্যেকটা অংশ আলাদাভাবে দেখানো থাকে যাতে মিস্ত্রিরা কাজ করতে সহজ হয়। তো আমরা প্রত্যেকটা বাড়ির ডিজাইনগুলো ডিটেলস করে থাকি। এই বাড়িটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, এটা 1506 স্কোয়ার ফিটের মতো আছে। এই বাড়িটা যদি আপনাদেরকে দেখাই, এই বাড়িটা দেখাই, 33 ফিট 8 ইঞ্চি হচ্ছে বাড়িটার পাশ, বারান্দা সহ হচ্ছে 37 ফিট 7, আর বিল্ডিংটা লম্বা হচ্ছে 39 ফিট 7 ইঞ্চি। এইখানে 12-13 ফিটের চারটা রুম, চারটা রুমের ভিতর দুইটা মাস্টার বেড সামনে এবং বারান্দা অ্যাড, সামনে টেরেস, পিছনে একটা গেস্ট বেড, একটা কমন বেড, এখানে ড্রয়িং ডাইনিং স্পেস, এখানে কিচেন রুমটা, এখানে দুইটা টয়লেট, এখানে একটা টয়লেট। এখন আসেন, গ্রামে অনেকেই 4 বেডরুমের বিল্ডিং করেন, নামে মাত্র ড্রয়িং ডাইনিং থাকে, অর্থাৎ আমরা অনেক সময় এখানে একটা কিচেন দিয়ে দিই, এখানে টয়লেট দিই, এখানে টয়লেট দিই, এখানে একটা জায়গা থাকে। আসলে এই জায়গাতে ড্রয়িং ডাইনিং হয় না, সে কারণে আমরা এই স্পেসটা আলাদা বের করেছি। তো যারাই কাজ করবেন চেষ্টা করবেন যে আমি যে পার্টটা করব, যে বেডরুমটা করব, এটা যাতে সুন্দর একটা বেডরুম হয়, আমি ড্রয়িং ডাইনিং করব সেটা যাতে আলাদা স্পেস হয়, কিচেনটা একটু বড় হয়, কারণ সবারই একটা চাহিদা থাকে ফ্যামিলিদের যে কিচেনটা একটু বড় হবে, তো সে কারণে আমরা কিচেনটাও বড় করেছি। তো এভাবে করে আমরা টোটাল ফাইলটা 3D structure, architecture, electric, plumber estimate A to Z আমরা ফাইলটা এখানে দিয়েছি। তো অনেকেই বলেন যে ভাই বাড়িতে কত টাকা খরচ যাবে, এইরকম বাড়ি করলে কত টাকা লাগবে। আসলে বাড়িটা খরচ ডিপেন্ড করে স্কোয়ার ফিটের উপর। যেমন এই বাড়িটা নর্মালি 28-30 লাখ টাকা খরচ হয় মিনিমাম। এখন আপনি যদি ভিতরে একতলা কমপ্লিটের কথা বলছি, ভিতরে যদি আপনি যেই ফাংশনগুলো আছে, বিশেষ করে ফিটিংস, তারপর হচ্ছে টাইলস, রং, আদার যে বিষয়গুলো আছে, রড সিমেন্ট বাই আপনি যা লাগান আরেকজন তাই লাগে, হয়তো ব্র্যান্ডের ক্ষেত্রে 500-1000 কম, বাট ভিতরের মালামালটা মূলত চেঞ্জ হয়। সেই কারণে ভিতরের মালামালটার ক্ষেত্রে যে 5 লাখ টাকা এদিক সেদিক হবে বা 10 লাখ টাকা এদিক, এটা হচ্ছে আপনার রুচি, আপনার রুচির উপর ডিপেন্ড করে ওই খরচটা ভেরিয়েবল হয়। তো অনেকেই বলেন যে ভাই 15 লাখ টাকা, 18 লাখ টাকা, 20 লাখ টাকা 4 বেডরুমের বাড়ি আমরা ইউটিউবে দেখি, এটি প্রতারণা, এগুলা আপনারা সঠিক তথ্য না জেনে কাজ করবেন না। তো প্রবাসী ভাই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ডিজাইনটি আলহামদুলিল্লাহ করেছিলাম, আজকে লেআউটের জন্য আসছি। আপনাদের যাদের ডিজাইনের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে প্রায় 600 বিল্ডিং 60টা জেলায় করেছি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।